হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর। তো আজকে যে কথাগুলো আমি আপনাদের শোনাবো, অর্থাৎ যে পাঠটি করবো সেটি হচ্ছে যে কামিকা একাদশী। কামিকা একাদশী অর্থাৎ শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশী। তো কামিকা একাদশী করলে কি হয় এবং কামিকা একাদশীর ফল লাভ কীভাবে পাওয়া যায় এবং কি পাওয়া যায় সেটির উপরে তো আগামী বুধবারে কামা কামিকা এই একাদশী ব্রত তো পালন সব সকলে আপনারা করবেন। যারা যারা করেন তারা তো সকলেই জানেন, যারা এখনো পর্যন্ত শুরু করেননি শুরু করতেই পারেন। একাদশী কোনোটাই বড় বা ছোট নয়, সমস্ত একাদশী একই যে গুরুত্ব এবং তার হচ্ছে যে গল্প, অর্থাৎ এক একটা একাদশীর বিষয়বস্তুর যে গল্প সেটা কিন্তু এক একটা টপিকের উপরে এখানে ভগবান এখানে কিন্তু করে দিয়েছে। অর্থাৎ এই যে গল্পগুলো আছে সেগুলো কিন্তু প্রত্যেকটি একাদশী এক একটা করে ভিন্ন ভিন্ন কিন্তু তার তাৎপর্য আছে এবং তার হচ্ছে ফললাভ আছে। অর্থাৎ একাদশী অনেকে বড় বড় চাকরি করে আর কি, তো সেটি না, একাদশী কিন্তু বড় ছোট বলে কিছু হয় না। একাদশী সবগুলোই কিন্তু সমান হয়, কারণ যেহেতু যেমন হচ্ছে যে তুলসী পত্র যেরকম যে ছোট্ট গোবিন্দকে নিবেদন করুন অথবা বড় আকারে নিবেদন করুন, সেই তুলসী পত্রের কিন্তু যে মাহাত্ম্য গুরুত্ব একই থাকে, সেরকম কিন্তু একাদশীর ফল কিন্তু অর্থাৎ প্রত্যেকটি একাদশী কিন্তু একই তার হচ্ছে গুরুত্ব থাকে। সেই জন্য একাদশী আপনারা অবশ্যই প্রত্যেকটি করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাকে ফলো করুন, সাপোর্ট করুন এবং এই ভক্তিমূলক অনুষ্ঠানগুলো যদি আপনাদের সামনে যে আমি ভালোভাবে তুলে ধরতে পারি, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই হরে কৃষ্ণ রাধে রাধে বলে কমেন্ট করতে ভুলবেন না। এই কলিযুগে আমরা যেহেতু এই জরা জগতে আমাদের ভগবান পাঠিয়েছে, তো অর্থাৎ পূর্ববর্তী জীবনের যে কর্মফল তার উপর নির্ভর করে কিন্তু আমাদের এই পৃথিবীতে কিন্তু আসতে হয়েছে এখানে এই মানব দেহ নিয়ে। তো ভগবান কিন্তু তো সরাসরিভাবে যে বলে দিয়েছে এখানে যে কর্মফলের উপর কিন্তু নির্ভর করে সমস্ত জীব এবং যে প্রাণী জগতের উপরে যে তার কর্মফল তার উপর নির্ভর করে পরবর্তী জীবনের হচ্ছে তার কি জীবন সে লাভ করতে পারবে, তো তার উপর কিন্তু অর্থাৎ এই যে মানব দেহ নিয়ে আমরা এই পৃথিবীতে কলিযুগে এসেছি এইখানে, তো আমাদের কিন্তু এর পূর্বে কিন্তু বহু কোটি কোটি বছর ধরে কিন্তু আমরা জন্মগ্রহণ করেছি এবং যেরকম চৌরাশি লক্ষ যে যোনি ভ্রমণের পরে মানব জীবন যেরকম আমরা লাভ করি, এটা হচ্ছে দুর্লভ। অর্থাৎ মানব জীবন কিন্তু একমাত্র যে দুর্লভ এই প্রাপ্ত, অন্য কোনো প্রাণী বা জীব কিন্তু এটা যে আমাদের যে আচার আচরণ অর্থাৎ আমরা যে ক্রিয়াকলাপ করি সেটা কিন্তু তারা করতে পারে না।
আমরা যেরকম সমস্ত কিছু আমরা দেখতে পাই এবং শুনতে পাই, করতে পারি, এবং যে তাকে যে পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারাই সেই জিনিস বিষয়বস্তুগুলোকে আমরা কিন্তু এখানে আয়ত্তে নিয়ে আসতে পারি। তো সেরকম কিন্তু অন্য অন্য যে অবলা যারা জীব আছে, প্রাণী আছে, তারা কিন্তু সেই করতে পারে না। সেই জন্য এই পঞ্চ ইন্দ্রিয় যেহেতু আমাদের মানব দেহ গঠিত করে পাঠিয়েছে, তো সেই জন্য কিন্তু ভগবানের কিন্তু কৃপা লাভ কিন্তু এই আমাদের মানব দেহতে অবশ্যই প্রয়োজন। এর পরবর্তী যে জীবন কে কি পাবে তার এই জীবনের কর্মফলের উপর কিন্তু যে নির্ভর করে থাকবে। তো জীবের অর্থাৎ আমাদের যে আত্মা শরীরের মধ্যে বিরাজমান, সেই আত্মার কিন্তু কোনোদিনও কিন্তু বিনাশ হবে না। অর্থাৎ এই দেহটা শুধুমাত্র গঠিত হয়েছে রক্ত মাংস হাড় দিয়ে। তো এই দেহ যখন শেষ হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, যে তারপরে কিন্তু নতুন দেহ ধারণ করে নিয়ে আসবে। তো নতুন দেহ ধারণ করার আগে পূর্বে আমাদের এই যে মানব জীবনের যে কর্ম, সেটা কিন্তু ফল, অর্থাৎ কর্মফল, সেটাকে কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। সেই জন্য ভালো কর্ম যদি কেউ করে তো ভালো ফল পাবে, খারাপ কর্ম কুকর্ম করলে এবং যে সেগুলোর ফল কিন্তু আলাদা, অর্থাৎ সেই যোনিগুলো প্রাপ্ত হবে যে কে ভালো কর্মফল নিয়ে এসেছে আর কে খারাপ কর্মফল নিয়ে এসেছে। সেই জন্য আপনারা অবশ্যই এই জীবনে যখন মানব দেহ নিয়ে এসেছেন, সকলে আমরা এসেছি, তো ভগবানের নাম গুণকীর্তন অবশ্যই করা প্রয়োজন। আর আমি এর আগেও বলেছি পাঠে যে এই মানব জীবনে একমাত্র সমস্ত পাপ থেকে মুক্তির একমাত্র রাস্তা হচ্ছে যে সাপ্তাহিকভাবে অর্থাৎ ভাগবত শ্রবণ করা। সাপ্তাহিক পাঠ ভগবত শ্রবণ যেখানে হয় সেইখানে গিয়ে কিন্তু আপনাদের এই সাপ্তাহিকভাবে কিন্তু ভগবত শ্রবণের জন্য ওখানে যেতে হবে এবং শ্রবণ করতে হবে। যদি বা আপনারা ঘরে বসে পাঠ করতে পারেন খুবই ভালো, যদি না হয় অবশ্যই সপ্তাহে যেখানে একটিবার করে যেখানে সাপ্তাহিক পাঠ হয় সেইখানে কিন্তু গিয়ে আপনারা কিন্তু এবং সেই শ্রবণগুলো পাঠের শ্রবণ পাঠের যে কথা সেগুলো কিন্তু অবশ্যই কান দিয়ে শ্রবণ করবেন। তাহলে কি হবে, যে ভগবান বলেছে সমস্ত পাপ থেকে কিন্তু মুক্তির একমাত্র রাস্তা হচ্ছে সাপ্তাহিক হচ্ছে পাঠ। তো সাপ্তাহিক হচ্ছে যেখানে পাঠ হয় সেখানে কিন্তু আপনারা অবশ্যই যাবেন। আর এইভাবে পাঠগুলো আপনারা যদি বাড়িতে করতে পারেন করতে পারেন অবশ্যই ভালো হবে। গীতা পাঠ অবশ্যই করা ভালো। প্রত্যেকের হিন্দু সনাতনীদের বাড়িতে গীতা আছে, তো আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্রে আপনারা গীতা পাঠ করবেন। যদি সময়ের অভাব থাকে আপনারা খাওয়ার পরেও করতে পারবেন, রাত্রেও করতে পারবেন, বিকালেও করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু এই পাঠগুলো ঘরে বসে করতে পারবেন। যদি সময় না থাকে আমার যে পাঠগুলো আমি দিচ্ছি সেগুলো আপনারা কান দিয়ে শ্রবণ করবেন।
এই কামিকা একাদশীর হচ্ছে গুরুত্ব কি, যে এইটি গয়াকাশী যে ভ্রমণ যারা করবে সেই ভ্রমণের এবং সেইখানে গিয়ে যে গঙ্গা স্নান করা হয়, তো সেই গয়াকাশী ভ্রমণ এবং সেখানে গিয়ে বসবাস করা হচ্ছে এবং সেইখানে বসবাস মানে সেই দুই তিন রাত্রি থাকুন বা একদিনই থাকুন, বসবাস তো করছেন, একদিন হলেও চব্বিশ ঘন্টা হলেও, এবং সেইখানে গিয়ে যে মা গঙ্গার বুকে অর্থাৎ নদীতে যে স্নান করছেন, পুণ্য লাভ অর্জন করছেন, তো আপনি কিন্তু এই কামিকা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে কিন্তু সেই ব্রতের কিন্তু অর্থাৎ সেই যে ভ্রমণ তীর্থস্থানে যাচ্ছেন সেই ভ্রমণের কিন্তু ফললাভ কিন্তু এই কামিকা একাদশী করলে কিন্তু ফললাভ পাবেন। এছাড়াও স্বয়ং ভগবান বিষ্ণুর পাদপদ্মে যে ঠাঁই পাবেন, পাদপদ্মে শ্রীচরণে ঠাঁই পাওয়া যাবে এই নিষ্ঠা সহকারে কামিকা একাদশী ব্রত পালন করলে। আর পদ্মপাত্রে যেরকম অর্থাৎ পদ্মপাতার উপরে যেরকম জল ঢাললে সেই জল যে এক জায়গায় ধরে রাখতে পারে না, এদিক ওদিক দিয়ে পড়ে চলে যায়, সেরকম কিন্তু যে এই মানব জীবনে যে পাপরাশি আমাদের দিনে দিনে বেড়ে চলছে এবং যে করে চলছি তা থেকে কিন্তু মুক্তি পাওয়া যাবে। ভগবান কিন্তু স্বয়ং বলেছে যে এই কামিকা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে কিন্তু পাপরাশি যে তার নষ্ট হয়ে যাবে এবং স্বয়ং গোবিন্দর কিন্তু চরণে শ্রীচরণে কিন্তু ঠাঁই পাওয়া যাবে। তো এইভাবে আপনাদেরকে করতে হবে। প্রত্যেকটি একাদশী ব্রতের মাহাত্ম্য আলাদা এবং তার যে ফল একই, তো বড় ছোট বলে কোনো একাদশী হয় না। আমি বললাম যে তুলসীপত্র যেরকম ছোট বড় কোনো বিচার করা যায় না, সেরকম একাদশীরও ছোট বড় কোনো বিচার করা যায় না বা হয় না। তো আমি একাদশী ব্রতর যে নিয়ম সেটা কি করবেন, যে সকালে উঠে পূজা পাঠ করবেন এবং সেগুলো হচ্ছে করার পরে আপনারা কিন্তু যে হচ্ছে ঠাকুরের যখন পূজা পাঠ করার পরে প্রসাদ গ্রহণ করবেন, সেই প্রসাদের মধ্যে আপনারা মোটা দানার যে সাবু সেগুলো ভিজিয়ে আপনারা পায়েস করতে পারেন অথবা অথবা খিচুড়ি করতে পারেন আলু দিয়ে, যে পেঁপে দিয়ে, এবং যে এছাড়াও আপনারা কিন্তু পঞ্চ রবি শস্য বর্জন করবেন। সেদিনকার কোনো কিছু দানা শস্য আপনারা কিন্তু প্রসাদ হিসাবে নেবেন না, তাহলে কিন্তু একাদশী ব্রত কিন্তু হবে না। আর সবচেয়ে বড় ব্যাপার তেল, যে আপনারা কিন্তু অবশ্যই সাদা তেল দিয়ে আপনারা কিন্তু এইটাকে পালন করবেন এবং সরিষার তেল যাতে আপনারা এখানে সেদিনকার একাদশীর দিনগুলোতে ব্যবহার করবেন না। পঞ্চ রবি শস্য যেহেতু দিয়ে তৈরি, অর্থাৎ এরকম সর্ষের দানা, হ্যাঁ, চাল আছে, গম আছে, এগুলো সবই হচ্ছে কিন্তু যে রবি শস্যের মধ্যে পড়ে, সেই জন্য এই জাতীয় জিনিস দিয়ে আপনারা কিন্তু করবেন না। তো উপবাস করতে গেলে কাঁচা ফল নেন, অর্থাৎ আপেল, মৌসুমি, কলা এবং বিভিন্ন টাইপের যে ফলগুলো আছে সেগুলো গ্রহণ করবেন। আর সবচেয়ে ভালো হয় যে ফলাহার থাকলে, এবং যদি না পারেন অবশ্যই মোটা দানা সাবুটাকে আপনারা কিন্তু নিয়ে প্রসাদ হিসাবে আপনারা কিন্তু গ্রহণ করতে পারবেন।
আর পরের দিন আপনারা পালন যে পালনের আপনারা কিন্তু করে নেবেন সকাল সকালেই। তো এইভাবে কিন্তু আপনাদেরকে হচ্ছে কামিকা একাদশী ব্রত কিন্তু এখানে পালন করতে হবে নিষ্ঠা সহকারে। একাদশীর যে পালন সেটি হচ্ছে অর্থাৎ পরদিন বুধবারে যেহেতু একাদশী ব্রত উপবাস থাকতে হচ্ছে, পরদিন মানে বৃহস্পতিবার সকাল নটা বত্রিশ মিনিটের মধ্যে আপনাদেরকে কিন্তু এই পালন হচ্ছে নিষ্ঠা সহকারে করে নিতে হবে। আর বুধবার যেহেতু একাদশী ব্রত এই কামিকা, এবং মঙ্গলবার তার আগের দিন আপনারা কিন্তু সংকল্প করে নেবেন গোবিন্দের কাছে, ভগবানের কাছে, যে ভগবান আমি যেন এই নিষ্ঠা সহকারে যে আপনার এই যে ব্রত উপবাস কামিকা একাদশী ব্রত আমি যেন নিষ্ঠা সহকারে পালন করতে পারি, আমাকে শক্তি দিন, ধৈর্য দিন, তো আমাকে সাহায্য করবেন। তো হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে। তো এইভাবে আপনারা সংকল্প করে নেবেন, পরের দিন একাদশী ব্রত পালন করুন এবং পরের দিন বৃহস্পতিবার নটা বত্রিশের মধ্যে আপনারা গোবিন্দকে ভোগ দিয়ে পঞ্চরবি শস্যের মধ্যে যে কোনো একটা শস্য, রবি শস্য হতেই পারে, সেটা চাল থাকতে পারে, হ্যাঁ, যে বা হচ্ছে মিষ্টি ভোগ দেন বা যে কোনো জিনিস, গমের জিনিস দেন, যেটা কিছু আর কি, বা মহাপ্রসাদ যদি থাকে আপনাদের কাছে তো আরোই ভালো, মহাপ্রসাদের উপর কিছু নেই, মহাপ্রসাদ দিয়ে আপনারা পালনটা করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা কিন্তু পালন করে নিয়ে কিন্তু যে নিষ্ঠা সহকারে সেই দিনটাকে একদম পালন করবেন। তো আমি এখন কামিকা অর্থাৎ শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ করে শোনাচ্ছি, আপনারা কান দিয়ে ভালো করে শ্রবণ করুন। ব্রহ্ম বৈবর্ত পুরাণে যে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই যে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী মাহাত্ম্য পরিলক্ষিত হয়। মহারাজ যে যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বলেছিলেন যে একদা দেবর্ষি নারদের যে পরিপ্রশ্নের উত্তরে প্রজাপতি ব্রহ্মা বলেছিলেন, হে দেবর্ষি, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী মাহাত্ম্য ও ব্রতের বিধান কি, যে তোমায় বলছি শ্রবণ করো। ওই একাদশীর নাম কামিকা একাদশী। ইহা পালনে যে বাজপেয় যে যজ্ঞের ফললাভ হয়, গয়া, কাশী যে নিমিত্তাশরণ্য, পুষ্কর প্রভৃতি তীর্থে বসবাস ও স্নানে যে ফল পাওয়া যায়, যে তৎসমুদয় ফল শ্রীকৃষ্ণ পূজার্চন ও তদীয় গুণ মহিমা শ্রবণ কীর্তনে লাভ করা হয় বা লাভ হয়। পাদ্যপাত্রে জল যেমন স্থিরভাবে থাকতে পারে না, শ্রীকৃষ্ণ পূজা করলে যে হৃদয় স্থিত যে পর্বত প্রমাণ পাপ ও রাশিও যে হৃদয়েতে স্থান পায় না, তুলসী দর্শনে ও স্পর্শে পাপ দূরীভূত হয়। তো ঔষধ সেবনে রোগ যে প্রশমিত হয়। শ্রাবণী কৃষ্ণপক্ষিয়া একাদশী পালনে ভগবান শ্রী বিষ্ণুর চরণে যে স্থানলাভ ঘটে। শ্রীকৃষ্ণ যে কৃতার্থে এই ব্রত যে ভক্তবান করে থাকেন, শ্রদ্ধা সহকারে এই ব্রত যে উদযাপন করলে যে বিষ্ণুলোকে গতি হয়। তো শ্রদ্ধা সহকারে যদি এই ব্রত কামিকা একাদশী ব্রত যে পালন করা হয় তবে কিন্তু বিষ্ণু লোকে কিন্তু যে ঠাঁই পাওয়া যায়। আমি তো বলেছি আগেই এটি পাঠ করার পূর্বে। তো এরকম তো যতই পাপরাশি থাকুক সেগুলো কিন্তু সব কিন্তু নষ্ট হয়ে যায় এই কামিকা একাদশী ব্রত পালনের ফলে। তো হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমার পাঠগুলিকে আপনারা কান দিয়ে শ্রবণ করুন, তো একই ফল লাভ পাবেন আর কি। তো আগামী যে আমি পর্ব নিয়ে আসবো তার অপেক্ষায় থাকুন। জয় শ্রী রাধে।